Paglu थोड़ा सा कर ले रोमांस। হবে রে হইচই, হবে রে হইচই, হবে রে হবে হবে হইচই হইচই। लगा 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 प्यार का झटका, अरे लगा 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 प्यार का झटका। ओ नीबी के नीबी के पंगा, चेपे जाओ जा चंगा।
হ্যালো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি কী বিষয় নিয়ে বানানো হয়েছে সেটা তো আপনারা জানেনই। তো চলুন ভিডিওর মূল কথায় যাওয়া যাক। আমাদের লিস্টের এক নম্বর রয়েছে হবে রে হইচই।
হবে রে হইচই, হবে রে হইচই, হবে রে হবে হবে হইচই হইচই।
এই গানের মোট ভিউ আট দশমিক পাঁচ মিলিয়নেরও বেশি।
হবে রে হইচই, হবে রে হইচই, হবে রে হবে হবে হইচই হইচই।
দুই নম্বর রয়েছে mad I am mad.
Mad I am তোর প্রেমে, mad I am mad.
এই গানের মোট ভিউ বারো মিলিয়নেরও বেশি।
Mad I am তোর প্রেমে, mad I am mad.
তিন নম্বর রয়েছে পাগলু টাইটেল ট্র্যাক।
Paglu थोड़ा सा कर ले रोमांस।
এই গানের মোট ভিউ তেয়ান্ন মিলিয়নেরও বেশি।
पगलू थोड़ा सा कर ले रोमांस।
চার নম্বর রয়েছে পাগলু টু টাইটেল ট্র্যাক।
पप्पी देना पप्पी लेना, दिल दीवाना for you.
এই গানের মোট ভিউ চৌত্রিশ মিলিয়নেরও বেশি।
Love you love you oh my Paglu, love you love you oh my Paglu.
পাঁচ নম্বর রয়েছে তুই আমার হিরো।
আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো।
এই গানের মোট ভিউ চৌত্রিশ মিলিয়নেরও বেশি।
আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো।
ছয় নম্বর রয়েছে পিয়ার কা ঝটকা।
लगा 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 प्यार का झटका,
এই গানের মোট ভিউ বত্রিশ মিলিয়নেরও বেশি।
लगा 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 प्यार का झटका। अरे
সাত নম্বর রয়েছে পাঙ্গা।
ओ नीबी के नीबी के पंगा, चेपे जाओ जा चंगा।
এই গানের মোট ভিউ পঁচিশ মিলিয়নেরও বেশি।
अरे नीबी के नीबी के पंगा, चेपे चाहे चंगा।
সো গাইস, আমি মিকা সিংয়ের দেবের জন্য গাওয়া এই কয়টি গানই পেয়েছি। যদি এই লিস্টে কোনো গান বাদ পড়ে থাকে তাহলে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।